আবু জাহেলের নেতৃত্বে কোরাইশ বাহিনী রওনা হয়ে যায় modina আক্রমণের উদ্দেশ্যে। বদরের ময়দানে দুই পক্ষ একে অপরের মুখোমুখি হয়। একদিকে রসুল সাল্লাহ সাল্লাম এর নেতৃত্বে মাত্র 313 জন সাহাবি, অন্যদিকে আবু জাহেলের নেতৃত্বে প্রায় 1000 কোরাইশ। যুদ্ধ শুরু হওয়ার ঠিক প্রাক্কালে পুনরায় আবু জাহেল আল্লাহর দরবারে প্রার্থনা করে, হে আল্লাহ, আমাদের মধ্যে যে দলটি তোমার কাছে অধিক প্রিয় এবং যাদের প্রতি তুমি অধিক সন্তুষ্ট, আজকে তুমি তাদেরকে সাহায্য করো। হে আল্লাহ, আমাদের মধ্যে যে দলটি অধিক ন্যায়পরায়ণ, আজকে তুমি তাদেরকেই সাহায্য করো। হে আল্লাহ, আমাদের দুই দলের মধ্যে যে দলটি আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী এবং আমাদের নিকটে এমন বস্তু আনয়নকারী যার সম্পর্কে আমরা জানি না, তুমি তাদেরকে ধ্বংস করে দাও। আশ্চর্যের বিষয় হচ্ছে, আল্লাহ নবীকে হত্যা করে আল্লাহর সত্য দিনকে মাটি চাপা দিতে চেয়েছিল আবু জাহেল, আর এই ব্যাপারে সে আল্লাহর কাছেই সাহায্য চাইল। খুব অদ্ভুত শোনালেও এটা ঐতিহাসিক সত্য ঘটনা।